নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আপনি যদি আপনার ভোটার কার্ডের অ্যাপ্লাই বা কারেকশন বা আপডেট বা কোনো কিছু ট্রান্সফার বা করার জন্য আপনি যদি ভোটার কার্ডের কোনো আবেদন করে থাকেন বা আপনার ফ্যামিলির কারো ট্রান্সফার, কারেকশন বা নতুন ভোটার কার্ডের অ্যাপ্লাই করে থাকেন, বন্ধুরা সেই কাজটি অর্থাৎ অ্যাপ্লাইটি হয়েছে কি না বা অ্যাপ্লাই হয়ে সাকসেসফুল হওয়ার পরে আপনার যে ভোটার কার্ড সেটি কোথায় আসতেছে বা কীভাবে কোন পোস্ট অফিসের মাধ্যমে আসতেছে বা অঞ্চলের মাধ্যমে আসতেছে কিনা সেটা কি করে দেখবেন বন্ধুরা, আজকের এই ভিডিও আমি ক্লিয়ার করে দেখাবো। তো বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনি আপনার ব্রাউজার ওপেন করে নিন, আপনি আপনার মোবাইল ফোনেও দেখতে পাবেন, আর আমি আমার মোবাইল ফোনেই এখানে দেখাচ্ছি কীরকম করে মোবাইল ফোনে দেখবেন। দেখুন, তো আপনার ব্রাউজার ওপেন করে নিয়ে ECI লিখুন। ECI search করার পরে দেখুন ভোটার সার্ভিস পোর্টাল, এখানে ক্লিক করে দিন। ক্লিক করলে কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে। তো এখানে প্রথমে আপনাকে লগ ইন করতে হবে। তো এখানে লগ ইন অপশনটাতে ক্লিক করে দেবেন। আপনার যদি অলরেডি অ্যাকাউন্ট না থাকে তাহলে আপনাকে প্রথমে এখানে সাইন আপ করতে হবে। সাইন আপ অপশনটা এখানে দেখতে পাচ্ছেন। তো এখানে ক্লিক করে প্রথমে আপনাদেরকে এখানে অ্যাকাউন্ট খুলতে হবে। তো এখানে কি কি দিতে হবে দেখুন, সিম্পল সাধারণ বিষয়। প্রথমে মোবাইল নাম্বার, তারপর ইমেল থাকলে দিয়ে দেবেন আপনাদের, এবং এখানে যে ক্যাপচাটা দেখছেন এই ক্যাপচাটা এখানে দিয়ে নিচের সাবমিট অপশনটাতে এখানে ক্লিক করে দিন। তো এখানে কন্টিনিউ ক্লিক করলে আপনার মোবাইলে একটা OTP verification হবে, সেই OTPটা দিয়ে দেবেন এবং পাসওয়ার্ড সেট করে আপনি আপনার আইডিটা এখানে সাইন আপ করে নেবেন। তো আমার যদি যেহেতু অলরেডি আইডি আছে তো আমি এটা এখানে লগ ইন করে নিচ্ছি। তো যেহেতু এখানে ট্র্যাক করতে হবে অর্থাৎ চেক করতে হবে, তো এখানে দেখুন ট্র্যাক অপশনটা কোথায় আছে। তো এখানে দেখবেন এরকম track application status, track all your form status here. তো এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে একটু সময় নেবে লোড হওয়ার জন্য। তো তারপরে এখানে দেখুন কি লেখা আছে, রেফারেন্স নাম্বার। আপনি যখন অ্যাপ্লিকেশন করছেন অবশ্যই একটা আপনাদের কাছে স্লিপ থাকবে, অথবা আপনার মোবাইলে যে একটা বড় সংখ্যার রেফারেন্স নাম্বার যাবে আপনার মোবাইল ফোনে, যখন অ্যাপ্লাই করছেন সেটা মোবাইল ফোনে যায় এবং আপনাকে হয়তো প্রিন্ট আউট কোনো দেওয়া আছে অ্যাপ্লিকেশন স্লিপ হিসেবে, সেই স্লিপটাতে যে রেফারেন্স নাম্বারটা আছে বড় নাম্বারটা, টোটাল নাম্বারটা কিন্তু এখানে দিবেন। তো রেফারেন্স নাম্বার দিতে গিয়ে অনেকে কিন্তু ভুল করে, অনেকেই মাঝখানে একটা কিন্তু ও থাকে, তো সেটা কিন্তু জিরো ভেবে এখানে রেফারেন্স নাম্বারটা অনেকেই এখানে সাবমিট করে, তো তখন এটা শো হয় না, ভুল দেখায়, রেফারেন্স নাম্বারটা ভুল দেখায়। তো মাঝখানে একটা যে ও ওটা না জিরো ওটা, এটা কিন্তু মাঝখানে একটা এটা লক্ষ্য রাখবেন। তো এখানে রেফারেন্স নাম্বারটা দেওয়ার পরে এখানে স্টেট সিলেক্ট করবেন, সিলেক্ট করার পরেই সাবমিট করলেই আপনাদের স্ট্যাটাসটা এখানে শো করবে। তো আমি একটা রেফারেন্স নাম্বার এখানে দিচ্ছি, দেওয়ার পরে আমি এখানে দেখাচ্ছি। তো সাবমিট করতেই এরকম দেখাবে। তো এখানে দেখুন, এখানে একটু এদিকে স্ক্রল করুন বা দিকে। তো এখানে প্রথমে এই দেখুন যে এখানে তীর চিহ্নটা আছে, এখানে ক্লিক করে দিন, তাহলে এখানে এক এক করে সব ডিটেলস আসবে। তো এখানে দেখবেন আপনার কোথায় গিয়ে রাইট চিহ্নটা আছে, অর্থাৎ নিচে দেখুন প্রথমে ফর্ম সাবমিট দেখাচ্ছে তারিখ সহকারে, বিএলও অ্যাপয়েন্টমেন্ট কবে করছে দেখুন এখানে ফিল্ড ভেরিফাইড হয়ে গেছে। তারপরে দেখুন এখানে অ্যাকসেপ্টেড ফর্মটা সব কিছু অ্যাকসেপ্ট করে ফেলছে, ইপিক জেনারেটেড, অর্থাৎ এনরোলমেন্টটা আপডেট হওয়ার পরে ইপিকটা হয়ে গেছে। নতুন অ্যাপ্লিকেশনটা এখানে এটা নতুন অ্যাপ্লিকেশনের, অর্থাৎ এখানে নতুন ভোটার কার্ডটি অ্যাপ্লাই হয়ে গেছে, চলে আসছে। এবং তারপরে সেই ভোটার কার্ডটা পোস্ট অফিসের মাধ্যমে আসতেছে, সেই পোস্ট অফিসের কিন্তু ট্র্যাকিং আইডি শো করে এখানে দেওয়া আছে দেখুন। তো এইখানে একটু সময় লাগে হয়তো, যখন ভোটার কার্ডটা আপনি নতুন করুন বা ট্রান্সফার করুন বা কারেকশন করুন, যখন কাজটা সাকসেসফুল হবে, অর্থাৎ এনরোল ই রোলটা আপডেট হয়ে যাবে, তো তারপরে কিন্তু এখানে একটু পোস্ট অফিসে ছাড়তে কিন্তু সেই একটু সময়, এখানে একটু সময় লাগে হয়তো, কিন্তু এখানে একটু হয়তো ওয়েট করতে হবে আপনাকে। যখন এখানে দেখবেন, যখন এই পোস্ট অফিসে এই ট্র্যাকিং আইডিটা আপনি দেখতে পাবেন, দেখুন এই ট্র্যাকিং আইডিটা এখানে ক্লিক করে এখানে অথবা নিচে দেখুন ক্লিক here to track, এখানে ক্লিক করে দিবেন, অথবা ডাইরেক্ট আপনার অন্য ব্রাউজারে গিয়ে ইন্ডিয়া পোস্ট লিখে সার্চ করবেন, তারপর ট্র্যাকিং অপশনটাতে ক্লিক করবেন, অথবা ট্র্যাকিং কনসিগমেন্ট অপশনটাতে ক্লিক করলে কিন্তু এখানে চলে আসবে। তো এখানে আপনার সেই ট্র্যাকিং আইডিটা এখানে দিতে হবে, আমি কপি করে দিয়েছি, সেটা ডাইরেক্ট পেস্ট করলাম। আর সিকিউরিটি রিজনের জন্য আমি মাঝে মাঝে এটা হাইড করবো, ব্লার করে দেবো। তারপর এখানে ক্যাপচাটা দেখছেন, এই ক্যাপচাটা এখানে ফিল করে দিন। ক্যাপচাটা ফিল করার পরে এখানে সার্চ অপশনটাতে ক্লিক করে দেবেন। সার্চ অপশনে ক্লিক করলে কিন্তু আপনার পোস্ট অফিসের যে ট্র্যাকিং ডিটেলস সেটা এখানে শো করবে। তো প্রথমে পোস্ট অফিসে যখন ছাড়ে তখন প্রথম দেখাবে, দেখুন এখানে নিচে, একদম নিচে, এবং দেখুন আস্তে আস্তে একদম উপরের দিকে এটা হচ্ছে রিসেন্ট আপডেট। তো কোন পোস্ট অফিসে কোথায় আছে আজকে আপনার ভোটার কার্ডটি সেটা কিন্তু এরকম করে দেখতে পাবেন। তো দেখুন এক এক করে একদম উপরের যেটা অপশন দেখতে পাবেন, উপরের লাইনটা দেখুন একবার একদম এই যে এটা, তো এটা হচ্ছে রিসেন্ট স্ট্যাটাস, অর্থাৎ বর্তমান যে স্ট্যাটাসটা সেটা এই অবস্থায় আছে। অর্থাৎ এখানে দেখবেন যদি কোনো পোস্ট অফিসে আটকে থাকে, পোস্ট অফিসের নামটা এখানে লেখা থাকবে কোন পোস্ট অফিসে আছে। তো বন্ধুরা এরকম করে আপনার ভোটার কার্ডের যদি আবেদন করে থাকেন নতুন বা কারেকশন বা ট্রান্সফার করতে দিয়েছেন বা করেছেন, নিজে করেছেন যদি করে থাকেন, তাহলে এই প্রসেসের মাধ্যমে আপনার সেই ভোটার কার্ডটি হয়েছে কি না বা হয়ে গেলে কোথায় কোন পোস্ট অফিসে আছে সেটা কিন্তু আপনি দেখতে পাবেন, আপনি আপনার মোবাইল ফোনেও দেখতে পাবেন। তো বন্ধুরা, এছাড়াও যদি আপনারা দেখতে না পারেন, আপনার কোনো নেটের কোনো সমস্যা থাকে বা আইডিতে কোনো যদি সমস্যা থাকে, তাহলে অবশ্যই আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে দিবেন। আপনার সিরিয়াল নাম্বারটা আমার হোয়াটসঅ্যাপেও দিতে পারেন, হোয়াটসঅ্যাপে দিয়ে দেবেন। আমি সেই আপনার যে অ্যাপ্লিকেশনটা সেটা ট্র্যাক করে হয়েছে কি না বা হলেও কোথায় আছে, কোন পোস্ট অফিসে আটকে আছে, আপনার ভোটার কার্ডটি কোথায় আছে, তো সেটা আমি সঠিক আপডেট দিয়ে দেবো। তো বন্ধুরা, আশা করি এই ভিডিও দেখে আপনার উপকারে লাগবে। তো বন্ধুরা, এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে পরের নতুন ভিডিওয়ে।